হায়, গাড়িটা কেন খারাপ হয়ে গেল? দেখি তো একটু বাইরে বেরিয়ে।
হাই পারো।
পারো বৌমা, কাল কিন্তু জাপান থেকে একজন আমাদের পরিবারের সদস্য আসছে, ঠিক আছে? তুমি কিন্তু ভালো ভালো ইন্ডিয়ান খাবার করে রাখবে। কে আসছে সেটা তোমার জন্য সারপ্রাইজ, ঠিক আছে বৌমা?
ঠিক আছে শাশুড়ি মা। এবার আবার এই বাড়িতে কে আসছে? আমি কি করে এবার জানবো যে সেই মুখোশ পরা ব্যক্তিটা আকাশ কিনা? ঠাকুর, ও না হলেই ভালো। আর আমাকে মন্দিরে গিয়ে যেতেই হবে একবার। মন্দিরে তো এসে গেছি, কিন্তু সেই বাবাকে তো কোথাও দেখতে পাচ্ছি না। হে ভোলেনাথ, এবার তোমাকে কিছু করতে হবে একটা।
সেই মুখোশ পরা ব্যক্তির কাঁধে একটা তীর আছে।
ধন্যবাদ কালনাগ, কিন্তু আমার মনে হচ্ছে না যে উনি ওরকম করতে পারে।
তুমি কি ভুলে গেছো তোমার মা মানুষকে ভালোবেসেছিল, সেই জন্য সেই নাগরানী হতে পারলো না আর তার নাগ ছিনিয়ে নেওয়া হয়েছিল।
আরে না না, আমি ওনাকে ভালোবাসি না, শুধুমাত্র ওনার ওপর মায়া লাগছে। কিন্তু ও যদি মেরে থাকে আমার, আমি ওকে অবশ্যই দণ্ড দেবো। উফ, পারো আবার কোথায় গেল এখন? হ্যাঁ বলো আকাশ, আমি এসে গেছি। তুমি কি মিস করছিলে আমাকে? হ্যাঁ পারো, অনেক বেশি। I love you Paro.
কি এমন হলি যে কবে আমার বাঁচার কারণ, থাকবো পাশে সুখে দুঃখে আজীবন, পেয়েছি তোকে এর বেশি চাই কি এমন।
Let's dance.
ছাড়ুন আমাকে, আমি এক্ষুনি আসছি। আবার কি হলো এক্ষুনি পারো?
কালনাগ, আপনি যেটা ভেবেছিলেন সেটাই হয়েছে। ওর গলাতেই কালো তিল আছে।
তাহলে কখন মারছো ওকে?
কিন্তু আমার মনে হয় না যে আকাশ ওরকম করতে পারে।
তুমি কিন্তু তোমার প্রতিশোধ ভুলে যাচ্ছ।
না কালনাগ, আমি ভুলছি না, আমি মেরেই আসবো ওকে।
আকাশ, এ কি? এ তো সাপটার মুন্ড।